আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের মিরসরাইতে। তো মিরসরাই আমরা রূপসী ঝর্ণা দেখার জন্য এই পাহাড়টা অতিবাহিত হব। এই পাহাড়টা অতিবাহিত হওয়ার পরে দ্বিতীয় যে ঝর্ণাটা, ওই ঝর্ণাটা আমরা দেখতে পাবো। তো আমি যাওয়ার সময় ভিডিও করতে পারি নাই, তাই আসার সময় এই পাহাড়টা কিভাবে রিস্ক নিয়ে পারাপার হতে হয় সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো যেহেতু রূপসী ঝর্ণা দেখতে হবে, সেহেতু আপনাকে এবং যারা ভ্রমণ করতে আসবে তারা অবশ্যই পাহাড় এটা অতিবাহিত হতে হবে। আর পাহাড় এটা অতিবাহিত হতে হলে আপনাকে যথার্থ সেফটি নিতে হবে। আমি আসলে কোনো সেফটিই নেই নাই। আমার পায়ের মধ্যে একটা জুতো ছিল, ওই জুতোটা অনেকটাই পিচ্ছিল। তারপরে যখন বৃষ্টি হয় তখন পাহাড়ের রাস্তাগুলো বা যাতায়াতের যে জায়গাটা, ওই জায়গাটা আরও বেশি রিস্ক হয়ে যায়। অনেকটাই রিস্কে আমি নামতে হয়েছে। এই পাহাড়টা নামার পরে যে ঝর্ণাটা দেখা যাবে, এটা হচ্ছে মিরসরাইয়ের প্রথম ঝর্ণা। এই ঝর্ণাটা দেখার পরে দ্বিতীয় ঝর্ণা যাওয়ার জন্য আপনাকে এই পাহাড়টি অতিবাহিত হতে হবে। তারপরে পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া খালের মতো, যেখান দিয়ে পানির স্রোত যাচ্ছে, ওইখান দিয়ে প্রায় 20 মিনিট হাঁটার পরে দ্বিতীয় ঝর্ণাটা দেখতে পাবেন। আর দ্বিতীয় ঝর্ণাটাও অনেকটাই সুন্দর, দেখার উপযোগী। আমি এখন এখান দিয়ে যেভাবে নামতেছি, অনেকটাই রিস্কে নামতে হবে, অনেকটা নিচে। কোনো রকমভাবে যদি পা পিছলে যায়, তাহলে সরাসরি চলে যাব একদম নিচে। সেখানে বাঁচবো কিনা মরবো তার কোনো গ্যারান্টি নাই। তবুও রিস্ক নিয়ে উঠেছি এবং রিস্ক নিয়ে নামার চিন্তা করতেছি বা চেষ্টা করতেছি। অনেকটাই রিস্ক এই পাহাড়ের রাস্তাগুলো। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আমাদের বেশি সমস্যা মনে হচ্ছে। যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল, সেহেতু আমি অনেকটাই সেফটি বজায় নামতে হয়েছে, রিস্ক নিয়ে নামতে হয়েছে। একবার পিচ্ছিল খেয়ে গেছি, কিন্তু হাতের মধ্যে রশি থাকার কারণে আল্লাহ মাফ করছে। যাক, আমাদের ছোটো ভাই যারা ছিল তারা অলরেডি আগে নেমে গেছে। আমি আর তামিম লাস্ট পজিশনে ছিলাম। তো আমরা আস্তে আস্তে নামার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই নিচে নেমে যাওয়ার পরে প্রথম যে ঝর্ণাটা, এই ঝর্ণাটা আপনারা দেখতে পাবেন। এই পাহাড়টা নামার পরে প্রথম ঝর্ণাটা দেখা যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।